আল্লাহর নবীর দুনিয়ার জন্ম নয়, আল্লাহর নবী দুনিয়াতে শুভ আগমন। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর মৃত্যু নাই। কেউ যদি নবী রসুলের শানে মৃত্যু শব্দ ব্যবহার করে তার ঈমান নাই, ঠিক না বেঠিক? বিস্তারিত আলোচনা, আমি সব আলোচনা একসাথে বিস্তারিত বলতে পারছি না সময়ের কারণে। শুধু এতটুকুন বিশ্বাস আমাদের রাখতে হবে, আল্লাহর নবীর শানে মৃত্যু শব্দটা বলা যাবে না, কুফরি হবে, ঠিক না বেঠিক? সেজন্য প্রিয় নবীর দুনিয়াতে শুভ আগমন, প্রিয় নবীর দুনিয়াতে শুভ আগমন, এটাই আমাদের বিশ্বাস করতে হবে। প্রিয় নবী দুনিয়াতে শুভ আগমন করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বন্ধু আমি আপনাকে পাঠালাম কুল কায়নাতের জন্য রহমত দাতা হিসেবে। প্রিয় নবী রহমত দাতা, প্রিয় নবী রহমতের মালিক। আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় নবী রহমতের মালিকানা দিয়েছেন। প্রিয় নবী ছাড়া কোনো রহমত নাই। সুবহানাল্লাহ। সেজন্য সৃষ্টি জগৎ বাঁচতে হলে, সৃষ্টি জগতের মধ্যে আমরা মানুষ, আমরাও যদি বাঁচতে চাই তাহলে রহমত লাগবে। রহমত ছাড়া বাঁচার উপায় নাই। তার মধ্যে অন্যতম রহমত হলো আমরা যে শ্বাস প্রশ্বাস নিচ্ছি, ঠিক না বেটি? এই যে অক্সিজেন, যেই অক্সিজেন আমরা গ্রহণ করে বেঁচে থাকছি, এই অক্সিজেন এমনিতে আসে নাই, বাতাস বাতাস থেকে আসছে। এই অক্সিজেন থেকে, এই অক্সিজেনের জন্য গাছের প্রয়োজন হয়, অনেক মাধ্যম দিয়ে অক্সিজেন আমরা পাই, ঠিক না বেটি? আর যদি আপনি এগুলো একটু গবেষণা করেন, চিন্তা করেন, গাছ কোত্থেকে আসলো, বাতাস কোত্থেকে আসলো, এই অক্সিজেন কোত্থেকে আসলো, সব কিছুর মূলে গিয়ে দাঁড়াবে, সব কিছুর মূলে আছে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহান, ঠিক না বেটি? সেজন্য প্রিয় নবীর রহমত ছাড়া উপায় নাই, রহমাতুল লিল আলামিনের রহমত ছাড়া উপায় নাই। মুফাসসিরিনে কেরাম ইমামগণ বলেছেন, আল্লাহর প্রিয় নবীকে আল্লাহ রহমত দাতা হিসেবে পাঠিয়েছেন। দুনিয়ার জমিনে আস্তিক আর নাস্তিক হোক, মুসলমান আর হিন্দু হোক, বৌদ্ধ আর খ্রিস্টান হোক, যেই ধর্মের মানুষ হোক, সকল মানুষের জন্য প্রিয় নবী রহমত, ঠিক না বেঠিক? কেননা দুনিয়াতে বুঝার সময় আছে, শোনার সময় আছে, মৃত্যুর আগ পর্যন্ত হক পাওয়ার, কলেমা গ্রহণ করার সুযোগ আছে, ঠিক না বেঠিক? তাই দুনিয়াতে যত নিয়ামত, যত রহমত, সবই মানুষ পাবে। বিশ্বাস আর অবিশ্বাস, আস্তিক আর নাস্তিকের বিষয়টা আসবে, ফয়সালা আসবে কবরে হাসরে। তাই মুফাসসিরিনে কেরাম বলেছেন, প্রিয় নবী দুনিয়ার সবার জন্য রহমত, সব মানুষের জন্য রহমত। কেননা আল্লাহর নবী সকল সৃষ্টির নবী, শুধু মানুষের নয়, কুল কায়নাতের নবী।
আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহর পরিচয় দিচ্ছেন, আল্লাহ হলেন রব্বুল আলামিন। কেবল মানুষের রব নয়, কেবল দুনিয়াবাসীর রব নয়, যত জগৎ আছে, যত সৃষ্টি আছে, সকল সৃষ্টির রব হলেন আমাদের আল্লাহ। ঠিক না বেঠিক? আল্লাহ হলেন রব্বুল আলামিন। আর একইভাবে আল্লাহর প্রিয় নবীকে আল্লাহ করলেন রহমাতুল্লিল আলামিন। বলেন না কি করলেন? আরো জোরে বলেন কি করলেন? রহমাতুল্লিল আলামিন। তাহলে রব যেখানের জন্য, রহমত সেখানের জন্য, সকল জগতের জন্য রব আল্লাহ, সকল জগতের জন্য রহমত আল্লাহর নবী। ঠিক না বেঠিক? সেজন্য মুফাসসিরিনে কেরাম বলেন, আল্লাহর প্রিয় নবী দুনিয়াতে সবার জন্য রহমত, কিন্তু হাসরের ময়দানে সবার জন্য রহমত হবে না। কেবল মুমিন যারা তাদের জন্য প্রিয় নবীর রহমত হবে, তারা ছাড়া আর কেউ প্রিয় নবীর রহমত পাবে না। হাসরের ময়দান ও বিচারের দিন, ফয়সালার দিন, সেই দিন সবাইকে রহমত করা হবে না। আল্লাহর প্রিয় নবী হাদিস মুবারকের মধ্যে বলেন, ওহে আমার উম্মতরা, তোমরা যে ইবাদত বন্দেগী করছো, তোমাদের ইবাদত বন্দেগী তোমাদেরকে জান্নাতে নিয়ে যেতে পারবে না, জাহান্নাম থেকে উদ্ধার করতে পারবে না। গভীর মনোযোগ। এছাড়াও এরপরও যদি আমরা বলি আমরা ইবাদত লাগবে না, তা কিন্তু হবে না, ইবাদত করতে হবে। কিন্তু আল্লাহর নবী বলেছেন তোমরা এটার উপর ডিপেন্ডেন্ট হইও না, নির্ভর করিও না। এই ইবাদত আল্লাহর দরবারে কবুল হতেও পারে, না হতে পারে। এই ইবাদত দিয়ে হাসরের ময়দানে পার পাওয়া যাবে না। আমি নামাজ কালাম সব ঠিকভাবে পড়লাম, কিন্তু আমি হালাল হারাম বাছাই করে চললাম না, তাহলে আমার ইবাদত কোনো কাজে আসলো না। আমি হালাল হারাম ঠিকভাবে ঠিক করলাম, সব কিছু ওকে, কিন্তু মানুষকে ঠকালাম, প্রতারণা করলাম, তাও আমার ইবাদতে কোনো কাজে আসবে না। হাসরের ময়দানে কারো ইবাদত কাউকে রক্ষা করতে পারবে না। আল্লাহর প্রিয় নবী বুখারী শরীফের হাদিসের মধ্যে বলেন, স্পষ্ট করে বলেছেন, ওহে আমার উম্মতরা, তোমাদের আমল তোমাদেরকে জান্নাতে নিয়ে যেতে পারবে না, জাহান্নাম থেকে উদ্ধার করতে পারবে না, তবে শর্ত, এটা শুনতে হবে। এরপরে প্রিয় নবী বলেন, যদি আল্লাহর রহমত হয় তবে তোমরা জান্নাতে যেতে পারবে। খেয়াল করবেন তো, আল্লাহর রহমত কি? রহমতুল লিল আলামিন নবী, তিনি হলেন আল্লাহর রহমত। হাসরের ময়দানে আল্লাহর নবী যার পক্ষে কথা বলবেন, যাকে কবুল করবেন, যাকে ডাকবেন, যাকে কাছে টেনে নেবেন, সে হাসরের ময়দানে নাজাত পাবে। এক কথায় হলো, যারা মুমিন তারাই হাসরের ময়দানে নাজাত পাবে, জান্নাত পাবে, রহমত পাবে। এছাড়া বাকি কেউ রহমত পাবে না। কোনো কাফের, মুশরিক, বেঈমান, মুনাফিক যেই হোক না কেন, তারা রহমত পাবে না, কেবল মুমিন তারাই হাসরের ময়দানে রহমত পাবে। তাই আল্লাহর প্রিয় নবী দুনিয়াবাসী সবার জন্য রহমত, কিন্তু হাসরের ময়দানে কেবল মুমিন যারা তাদের জন্যই রহমত হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবীকে রহমতুল লিল আলামিন করে সকল রহমতের মূল কেন্দ্র সেন্টার হিসেবে ঘোষণা দিয়েছেন আমাদের জন্য। ঠিক না বেটি? সবকিছুর সেন্টার আমাদের প্রিয় নবী। দিন পাওয়ার, ঈমান পাওয়ার, ইসলাম পাওয়ার, নাজাত পাওয়ার, জান্নাত পাওয়ার, রহমত পাওয়ার, কল্যাণ পাওয়ার, নিয়ামত পাওয়ার, দু জাহানের মুক্তি পাওয়ার, এমনকি স্বয়ং আল্লাহকে পাওয়ার কেন্দ্র হলেন আমাদের নবী। ঠিক না বেটি? নবী ছাড়া আল্লাহকে পাওয়া যায় না, নবী ছাড়া উম্মতের কোনো সাহারা নাই, কোনো সাহারা নাই। ঠিক না বেটি?